পাপের ঘোড়া উল্টোয়। অরিন্দম শীলের সাসপেন্ড হতেই স্বস্তিকা মুখেরজি কুড়ি বছরের ক্ষোভ উগড়ে দিলেন সামাজিক মাধ্যমের পাতায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এক অভিনেত্রীকে যৌন হেনস্থার জন্য পরিচালক অরিন্দম শীলকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হলো ডিরেক্টর্স গিল্ডের তরফে। সাসপেন্ড করা হয়েছে পরিচালককে। এই খবরটি ইমেল মারফতই অরিন্দম শীলের কাছে গেছে বলে জানা যাচ্ছে। এরপরেই অভিনেত্রী ছবিটি শেয়ার করেছেন এবং তার দীর্ঘ কুড়ি বছরের ক্ষোভ উগড়ে দিয়েছেন সামাজিক মাধ্যমের পাতায় অভিনেত্রী। তিনি লিখেছেন, পাপের ঘোড়া উল্টোয়, ভেবেছিলাম বোধ হয় নিজের জীবনে দেখে যেতে পারবো না। ভগবান তুমি এই কথাটুকু যে রেখেছো এই অনেক। কুড়ি বছর সময় লাগলো, সে লাগুক। আমাদের জগতে সমস্ত মহিলাদের বলছি, সময় এসেছে সম্মান দখল করার। আর ভয় নয়, গলা তুলে আঙুল তুলে চিৎকার করে নোংরা লোকগুলোর মুখোশ টেনে ছিঁড়তে হবে। সবাই বেরিয়ে এসো, হাত ধরে একসঙ্গে সরব হই, এটা আমাদের ন্যায্য অধিকার। ডিরেক্টর্স গিল্ডের সভাপতি সুব্রত সেন সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মহিলা কমিশনের তরফ থেকে অভিযোগ আসার পরেই আমরা বিষয়টি নিয়ে সকলেই আলোচনায় বসি, সকলের সম্মতিতেই পদক্ষেপ করা হয়েছে। সেই অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য পরিচালকের বিরুদ্ধে বিশেষ নির্দেশ কার্যকর করা হয়েছে। যেদিন তিনি নির্দোষ শংসাপত্র পাবেন সেদিন থেকে আবার আগের মতো কাজ শুরু করতে পারবেন। এছাড়াও অভিনেত্রী স্বস্তিকা মুখেরজি অরিন্দম শীলের লেখা একটি চিঠি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। সেখানে পরিচালক লিখেছেন, মহিলা কমিশনের কাছে শিল্পী অর্থাৎ যে অভিনেত্রীর কথা বলা হচ্ছে তার নাম উজ্জ্ব রয়েছে। এর আমার সম্পর্ক অভিযোগ সম্পর্কে অন্তর থেকে দুঃখিত। আমি আমার ভুল স্বীকার করে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তার মানসিক ও পারিবারিক যন্ত্রণার জন্য ক্ষমা প্রার্থী। বিনোদন জগতের অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।